হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mele'sWorld থেকে মিলি বলছি। আজ আমরা শান্তার বাসায় পহেলা বৈশাখ ও গ্রিল পার্টি করলাম। শান্তা অনেক কিছুই করেছে। আমি একটু দেরিতে যাওয়ার কারণে ভর্তা ভাত এবং ইলিশ মাছ, বিভিন্ন প্রকারের ভর্তা ছিল এবং ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত ছিল। আমি এগুলোর ছবি তুলতে পারি নাই। আমি খেয়েছি পরে এসে, কিন্তু এগুলোর ছবি তুলতে পারি নাই। আর খুব সুন্দর করেই গ্রিল করা হয়েছিল। গ্রিলগুলো এত মজার ছিল। চিকেন ও বিফ শিক কাবাব ছিল এবং ল্যাম্ব চপ ছিল, সাথে তান্দুরি চিকেন ছিল, আরে অনেক কিছু ছিল। সবাই মজা করে খেয়েছে। তারপরে মিষ্টি, কেক, চিজ কেক, ফল এবং ঐতিহ্যবাহী আম ভর্তাও ছিল, যেটার ভিডিও আমি করি নাই, কারণ ভিডিও করলে অনেক সুন্দর হতো। আমি অনেক পরে এসে সেজন্য গ্রিলের ভিডিওটাই করেছি, আর অন্যগুলোর ভিডিও আমি করি নাই। আমরা খুব মজা করে খেয়েছি। শান্তা এই পার্টিটা খুব সুন্দর করে আয়োজন করেছে। শান্তা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পার্টি করার জন্য। আমরা খুব মজা পেয়েছি। আমাদের চেয়ে আমাদের বাচ্চারাই অনেক মজা করেছে। খুবই সুন্দর পার্টি, বলা যায় না। এভাবে এই পার্টিগুলো করলে বাচ্চারা অনেক মজা পায়, আর তখনও বাচ্চাদের অনেক মজা লাগে, ওরা সবাই একসাথে হতে পারে। আর বন্ধ ছিল বলে সবাই মজা করতে পেরেছে। শিক কাবাবগুলো অনেক মজার ছিল, কারণ শিক কাবাবগুলো ছিল চিকেন ও বিফ, আর ল্যাম্ব চপের তো তুলনাই হয় না। অনেক সুন্দর ল্যাম্ব চপ, খেতে যেমন মজা হয়েছে, অনেক করেই খেয়েছি। অনেকক্ষণ গল্প করেছি, রাত্রি 12টা পর্যন্ত আমরা গল্প করেছি। আর সবাই খুব মজা করে খেয়ে সবাই বলতেছে যে অনেক করে খেয়েছি। আসলে এরকম অনুষ্ঠান হলে সবারই ভাল লাগে, বিশেষ করে বাচ্চারা এত সুন্দর করে সব কিছু করেছে, ভালোই লাগছে। ওরা এক এক জায়গায় বসে বসে গল্প করছে, কেউ মোবাইল খেলছে, কেউ আবার বাহিরে ঘোরাঘুরি করছে। ল্যাম্ব চপগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি অনেক টেস্টি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন। আর সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আসসালামু আলাইকুম।